আমরা যে মহান মুক্তিযুদ্ধে বিজয় অর্জন করেছিলাম, সেই পাকিস্তানি হানাদার বাহিনী আত্মসমর্পণ করতে বাধ্য হয়েছিল। মনে হচ্ছে যে আমাদের বিজয়ের প্রতিশোধ নিচ্ছে। আমি জানতাম না যে ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের স্বাধীনতা বিরোধী এবং এই জঙ্গিদের সাথে তার এত সম্পর্ক। তার সেই ভালো ভালো চেহারা, মিঠি মিঠি কথা, সকলে মনে করেছে হাই এরকম একটা মানুষই হয় না, যেটা একেবারে ফেরেশতা। তবে শয়তানরা মুখোশ পরে থাকলে কতদিন থাকতে পারে? ইউনূসের সেই অবস্থাই হয়েছে। তার ভিতরে যে এত বড় শয়তানি রয়েছে এটা মানুষ জানতে পারতো না যদি না সে ক্ষমতায় আসতো। আজকে ক্ষমতায় এসে নির্বিচারে হত্যাকাণ্ড চালাচ্ছে এবং আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের সহযোগী সংগঠন একে একে সবার আমাদের কর্মকাণ্ড নিষিদ্ধ, কোনো আমাদের রাজনীতি করা নিষিদ্ধ। বেশ ভালোই দেখাচ্ছে। যারা চুরি করবে, ডাকাতি করবে, খুন করবে, রাজত্বটা তাদের। আর যারা এই দেশটাকে স্বাধীন করলো তারাই যেন আজকে পরাধীন, তারাই হচ্ছে সব থেকে বড় দুশ্মন। এই অবস্থা থেকে আমাদের উত্তরণ ঘটাতেই হবে। আর এই জঙ্গি সন্ত্রাসী এদের হাত থেকে দেশকে রক্ষা করতে হবে। তবে আজকে যে ঘটনাগুলি ঘটাচ্ছে, এই যে একটা একটা ছোট শিশু, অষ্টম শ্রেণীর ছাত্র, তার নাম ইমরান, তার পিতা হচ্ছে ইসাক মিয়া। সে ছোটোখাটো কাজ করে, ডেকোরেটরের কাজ করে, গরিব মানুষ। তার ছেলেটাকে গ্রেপ্তার করেছে। এবং কি অদ্ভুত ব্যাপার, তাকে শুধু গ্রেপ্তার করে, যখন তাকে কোর্টে তোলা হলো জামিনের জন্য, এসবির তিনজন অফিসার ওখানে, তারা যে ওখানে বাধা দিল, জামিন দেওয়া যাবে না। এটা তো চরমভাবে শিশু নির্যাতন। ছোট্ট শিশু, তেরো বছরের বাচ্চা, পরীক্ষা দিতে পারে, ক্লাস এইটে পড়ে, সে কেন ছাত্রলীগ, সে নাকি ছাত্রলীগ করে, এ কথা বলে তাকে পরীক্ষার আগের দিন ধরে নিয়ে গেছে, তার পরীক্ষা দিতে পারে না। আর আমাদের ছাত্রলীগের ছেলেপেলে কেউ লেখাপড়া করতে পারছে না, সার্টিফিকেট বাতিল করে দিয়েছে। অথচ এখন দেখা যায় কি, যতগুলি ঘটনা ঘটেছে এই বিএনপি আর শিবিরের লোকরা, বিশেষ করে শিবির এবং এনসিপি পার্টি, এরা তো ছাত্রলীগের মধ্যে ঢুকেছিল। যত ছাত্রলীগ গ্রাম থেকে আসছে ছাত্রলীগে ঢুকেছে, এরা সাহায্য করেছে, তারপর পয়সার কাছে বিক্রি খেয়েছে, বিক্রি করে তারা যত রকমের অপকর্ম, আপনার হত্যা করা, নারীদের উপরে আক্রমণ করা থেকে শুরু করে সব কিছু এরা যে করেছে, এই সমস্ত ভিডিও ফুটেজ নিলে প্রত্যেকের চেহারা বেরোবে। আমার মনে হয় ছাত্রলীগের এটা করা উচিত।
আগুন দেওয়া, মারা, যা যা ঘটনা, এগুলি তারা যদি ওই চেহারাগুলি বের করে, এদের এই চেহারাগুলি ফিরে আসবে। এইভাবে তাদের প্রস্তুতি নিতে হবে। আর যারা পড়াশোনা করতে পারছে না, যদি বাইরে পড়তে পারে সে ব্যবস্থা করা, বা দেশের ভিতরে তাদেরকে বলতে হবে। আমি এটাই বলবো যে পড়াশোনার বয়স লাগে না, ইনশাল্লাহ দিন একদিন ফিরবে, তখন প্রত্যেকের সার্টিফিকেটও ফেরত পাবে, পড়াশোনাও করতে পারবে। কিন্তু আন্তর্জাতিকভাবে বিষয়গুলি তুলে ধরা দরকার, যেমন ইউনিসেফ, ইউনেস্কো, বিভিন্ন অর্গানাইজেশন, হিউম্যান রাইটস অর্গানাইজেশন থেকে শুরু করে পৃথিবীর বিভিন্ন অর্গানাইজেশন, সব জায়গায় বোধহয় তথ্যগুলি পাঠানো উচিত যে তারা ছাত্রছাত্রীদের পড়তে দিচ্ছে না, পড়তে গেলে তাদেরকে মারে, অত্যাচার করে। যে নারী পরীক্ষা দিতে গেল তাকে যেভাবে মারলো, অ্যারেস্ট করে নিয়ে যায়, মেরে ধরে আবার। এই যে নির্যাতন ছাত্রদের উপর, আর বদনামগুলি ছাত্রলীগের উপরে দিয়ে দিয়েছে, কিন্তু ঘটনাগুলি ঘটিয়ে গেছে সব ওই শিবিরের ক্যাডাররা। তো এই জিনিসগুলো আরও স্পষ্ট করা উচিত, জাতির সামনে তুলে ধরা উচিত, আন্তর্জাতিক পর্যায়ে নিয়ে যাওয়া উচিত যে শিশুদের উপর একটা ক্লাস এইটের ছেলের অপরাধটা কী, ক্লাস টেনের ছেলে তার অপরাধ কী, দশ বছর বা তেরো বছর ছেলেকে গ্রেপ্তার করে, চোদ্দো বছর ছেলেকে গ্রেপ্তার করে, ষোলো বছর শাকিল এসএসসি পরীক্ষা দিয়েছে, তার পাটা কেটে ফেলে দিল কেন? ছাত্র সে মিছিলে গেল কেন? এই যে জুলুম অত্যাচার ইউনূসের বেলা চলছে, সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষকদেরকে অপমান করে বের করে দেওয়া, ছাত্রছাত্রীরা শিক্ষকদের গায়ে হাত তোলে, তাদেরকে জুতা মারে, তাদের গলায় জুতার মালা পরায়, তাদেরকে জোর করে পদত্যাগ করায়। এই যে অরাজকতা ইউনূস যে এই সমস্ত ছেলে মেয়েদেরকে নষ্ট করে দিচ্ছে, যে সমস্ত স্ল্যাং ওয়ার্ড ব্যবহার করে, এগুলি তো ব্রথেলে ব্যবহার হয়, এগুলি তো অন্য বস্তিতে ব্যবহার, বস্তির আল্লাহরাও এরকম ব্যবহার করে না। মেয়েদের মেয়েরা আর একটা মেয়েকে পিটাচ্ছে, মারে, এ কী অবস্থা বাংলাদেশে? ছাত্ররা যায় চিফ জাস্টিসের বাড়ি ঘেরাও করে পিটিয়ে তাকে পদত্যাগ করাতে। এই যে অনিয়ম করে সমস্ত দেশটাকে শেষ করে দিচ্ছে। পাবলিক সার্ভিস কমিশনের পরীক্ষা হয়েছে, মেধাবী যারা তারা কিন্তু সুযোগ পাচ্ছে না। ছাত্রদল, শিবির অথবা জঙ্গি সংগঠন, হিজবুত তাহরির থেকে শুরু করে এরা যারা তারা পাচ্ছে, আর বাকিরা সব বাদ। দুই দুইটা পাবলিক সার্ভিস কমিশনের পরীক্ষা হচ্ছে, দুইটাই এই ঘটনা ঘটিয়েছে। তো কোথায় মেধা, কোথায় কোটা, কোথায় কি কি করলো তো এরা দেশটাকে? অর্থনীতি ধ্বংস, রাজনীতি ধ্বংস, সার্বভৌমত্ব নিয়ে টানাটানি, পুলিশ, সিভিল প্রশাসন, সশস্ত্র বাহিনী, সেনাবাহিনী, প্রত্যেকের বিরুদ্ধে মামলা, তাদের হ্যান্ডকাপ পরানো, কোর্টে নিয়ে যাওয়া, চিফ সাবেক চিফ জাস্টিস তাকে হ্যান্ডকাপ পরায়, আওয়ামী লীগের নেতাকর্মী তাদের হ্যান্ডকাপ পরায়, কারাগারের ভিতরে চরম নির্যাতন, একের পর এক আমাদের আওয়ামী লীগ নেতাকর্মীকে হত্যা করছে।
রিমান্ডের নামে টর্চার করে, ঠিকমতো খাবার দেয় না, অসুখ হলে চিকিৎসা দেয় না, যখন মারা যায় হাসপাতালে নিয়ে ফেলে, হার্টফেল করে মারা গেছে। এমনকি রাজুকের চেয়ারম্যান, রাজুকে আমরা দশ কাঠা করে জমি কিনেছি, সেটার জন্য রিপোর্ট চেয়েছিল, সে সঠিক রিপোর্ট দিয়েছে যে না কোনো অনিয়ম হয় নাই। তখন তাকে চাপ দিয়েছে যে এই রিপোর্ট তাকে প্রত্যাহার করতে হবে, সে করে নাই। তার কয়দিন পরে তার মৃত্যু, সে মারা গেল। বিভুরঞ্জন একজন সাংবাদিক, ইউনূস বলছে তাকে সমালোচনা করতে, সে সমালোচনা করছে, তার লাশ পাওয়া গেল মুন্সিগঞ্জের নদীতে। এই হলো বাংলাদেশের অবস্থা। কাজে এখানে এই অবস্থাগুলি জাতির সামনে তুলে ধরা এবং সকলে এক হয়ে প্রতিবাদ করতে হবে। কাজে সবাইকে ধন্যবাদ জানাই। ইনশাআল্লাহ জনগণের জয় হবে হবে, গণতন্ত্র ফিরিয়ে আনা, আইনের শাসন কায়েম করা, আর্থসামাজিক উন্নতি করা, দেশকে আবার উন্নত উন্নত দেশ হিসেবে গড়ে তোলা, এটাই আমাদের লক্ষ্য। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। খোদা হাফেজ।